টাকা তিনবেলা পেট ভরে খায়। টাকা চাইনিজ রেস্তোরাঁয় যায়, হাসে, টাকা গান গায়, সোনার গায়ে লাঞ্চ করে টাকা। টাকা মিলাদ দেয়, একবেলা কাঙালি ভোজের আয়োজন করে। টাকা কুরবানির গরু কেনার প্রতিযোগিতায় নামে, গরুর গলায় মালা ঝোলে, ক্রেতা জিন্দাবাদ পায়। টাকা পাঁচশো পঞ্চান্ন সিগারেট খায়, টাকা মুচকি হাসে। টাকা বাড়ে সোনার গায়ে মদের বিল দেয়, পাঁচ, সাত, দশ হাজার, আরও বেশি, কখনো আরও বেশি। টাকা স্যুট পরে, টাকা জুতোয় ঢাকে শ্রীচরণ, চরণের ছিরি। টাকা কাঞ্চি ভরণ পরে, সাউথ ইন্ডিয়ান সিল্ক, অর্ডারি জামদানি, মিহি মসলিন। টাকা ঢাকা ক্লাবে যায়, গলফ খেলে, তিন তাসে মগ্ন হয় টাকা। টাকা নাচে স্তন কোমর নিতম্ব ঝাঁকিয়ে, সঙ্গমের ভঙ্গিতে টাকা নাচে। টাকা হুররে, টাকা হা হা, টাকা খিলখিল, টাকা ঝুমচাক, টাকা চাক বুম, টাকা বুম বুম, টাকা মার্কিন, টাকা দিল্লি, টাকা ব্যাংকক, টাকা থাইল্যান্ড, টাকা সৌদি। সঙ্গমে রুচি ফিরিয়ে আনতে টাকা স্ত্রীর বদল করে, টাকা চেঞ্জে যায়, টাকা সাংবাদিক সম্মেলন করে, টাকা বক্তৃতা দেয়, টাকা বক্তৃতা লেখায়, জীবনটা ছাপে। টাকা মার্সিডিসে চড়ে, গুলশান যায়, ধানমন্ডি যায়। টাকা মোজাইক মসৃণ বাড়িতে থাকে, কার্পেটে পা ডুবিয়ে হাঁটে, টাকা কমোডে হাগে, বাথটাবে নায়। আয়া চাকর আটদালি আবৃত, টাকা ইনসোমনিয়ায় ভোগে, টাকা ভেলিয়াম খায়, প্রেশারে ভোগে, ডায়াবেটিকে সদস্য হয়, চর্বি কমাতে টাকা জগিং করে, টাকা বিউটি পার্লারে যায়, টাকা লেসবিয়ান ক্লাব করে, সমকামে সমর্পণ করে গত প্রায় যৌবন। টাকা মিক্সড পার্টি করে, টাকা রঙিন টিভি দেখে, সকাল সন্ধ্যা ডালাস, বাংলা ছবির চর্বিময় পাছা, সলিড গোল্ড, নিকষিত হেম মানে খাঁটি সোনা, টাকা খাঁটি সোনা দেখে। টাকা হজ করে, মক্কা শরীফ যায়, টাকা জাকাত প্রদান করে, সম্প্রদান করে না। টাকা আজমির যায়, আটরশি যায়, টাকা উরসে উটের মিছিল পাঠায়, রাজপথে মিছিল নামে সজ্জিত গরু খাসির। টাকা শান্তি চায়, টাকা আন্দোলন চায় না, স্লোগান চায় না, টাকা সম্পদের সুষম বন্টন বোঝে না। টাকা কিন্ডার গার্ডেনে পড়ে, টাকা নোংরা মানুষের সাথে মেশে না। টাকা হলিক্রসে পড়ে, নটর ড্যামে পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে। টাকা পিজিতে চিকিৎসা করায়, টাকা বেশ্যা বাড়ি যায়, টাকা সামাজিক বেশ্যা পোষে।
টাকা গুলি ছোড়ে, দাবি আদায়ের মিছিলে লেলিয়ে দেয় শান্তি রক্ষা বাহিনী। টাকা বুটের তলায় পিষে মারে গুলিবিদ্ধ শেফালিকে। টাকা পুলিশের চোখ উপড়াতে বাধ্য করে। টাকা ঝাঁপিয়ে পড়ে নিরন্ন নিরস্ত্র মানুষের উপর। টাকা ছাত্রাবাসের কক্ষ পোড়ায়। টাকা লাশ গুম করে। টাকা প্রেস নোট দেয়। সংবাদপত্রের ঘাড়ে বসে থাকে পিআইডির ফেরেশতা কেরামন কাতিবিন। টাকা হাসে, টাকা সভাপতি হয়, বক্তৃতা করে।